Invest your skills. Register now.
আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের আলোচনায়। আজকের আলোচনাটি হচ্ছে মূলত আমাদের যে স্কিল রয়েছে সেই স্কিলগুলোকে আমরা কিভাবে কাজে লাগাতে পারি সেটি একটা ব্যাপার। আরটা হচ্ছে কোথায় আপনি এটি স্কিলগুলোকে সেল করবেন, আর হচ্ছে যে যাদের স্কিল নেই তারা আমরা কিভাবে স্কিল ডেভেলপমেন্ট করতে পারি এবং কোন সাইট থেকে ফ্রিতে করতে পারবেন এবং কিছু কিছু জিনিস রয়েছে পেইড ভার্সন। তো এই কয়েকটি কোশ্চেনের উত্তর আমরা জানবো। এবং প্রথমত হচ্ছে যে আমি আমার জব বা আমার বর্তমান কাজের পাশাপাশি আমি একটা এক্সট্রা আর্নিং নিশ্চিত করতে চাই, তাহলে সেক্ষেত্রে আমার যে স্কিলগুলো আছে সেই স্কিলগুলোকে আমি কোথায় সেল করব, আমার যে স্কিল আছে সেই স্কিলগুলো দিয়ে আমি প্রোডাক্ট এবং সার্ভিসগুলোকে কিভাবে সেল করব। আমার কোনো স্কিল নাই, আমার কোনো প্রোডাক্ট নাই, তাহলে সেক্ষেত্রে আমি অন্যদের প্রোডাক্ট এবং সার্ভিস নিয়ে কিভাবে আর্নিং করব, আর আমার স্কিল আমি নিজে ডেভেলপ করতে চাই, কোথায় ডেভেলপ করব। এই তিনটি কোশ্চেনের উত্তর জানবো। এটি সবার জন্য একটি প্যাসিভ ইনকাম প্ল্যাটফর্ম জেনারেট করবে। তো চলুন শুরু করা যাক। প্রথমত আমরা চলে যাচ্ছি হচ্ছে আমাদের আজকের যে আলোচনা, সেই আলোচনার মূল কেন্দ্রবিন্দু, যে কোশ্চেনগুলো আমি আপনাদের সামনে কিছুক্ষণ আগে শেয়ার করলাম, যে কোশ্চেনগুলো, যে বিষয়গুলো আমি কিছুক্ষণ আগে আপনাদের সাথে শেয়ার করলাম সেগুলো নিয়ে আমি কথা বলবো এখন। প্রথমত হচ্ছে যে আপনি যে ওয়েবসাইটটা দেখতেছেন, এই ওয়েবসাইটটা www.massbd.org, এটি হচ্ছে একটি মাল্টি ডাইমেনশনাল এবং মাল্টি ফাংশনাল একটা ওয়েবসাইট। এই ওয়েবসাইটের মাধ্যমে আপনি যে বিষয়গুলো ডিরেক্টলি এনজয় করতে পারবেন সেটি হচ্ছে যে you can sell your skill if you have any, you can earn your skill by learning from this platform. And যদি আপনার কোনো প্রোডাক্ট এবং সার্ভিস থাকে, সেই প্রোডাক্ট এবং সার্ভিসগুলো কিভাবে সেল করবেন সেই বিষয়গুলো এবং কোথায় সেল করবেন সেটি। আর কোনো প্রোডাক্ট এবং সার্ভিস নেই, আপনি যদি মনে করেন যে আপনি প্রোডাক্ট এবং সার্ভিসগুলোকে বানাতে চান, তাহলে সেই ক্ষেত্রে আপনি প্রোডাক্ট এবং সার্ভিসগুলোকে কিভাবে বানাবেন। তো এটি হচ্ছে আমাদের মূলত আজকের আলোচনার বিষয় এবং এই আলোচনার মাধ্যমে আমরা আজকের এই ভিডিও শেষে ডেফিনেটলি আমরা একটা গাইডলাইন পাবো যে আমাদের প্রোডাক্টগুলো, আমাদের আর্নিংস গুলোকে আমরা কিভাবে নিশ্চিত করতে পারবো। সো আমরা এই আলোচনায় যাব। এই আলোচনায় যাওয়ার আগে আমাদের যে বিষয়টা থাকবে সেটি হচ্ছে যে
আমরা একটু গ্যাপে দেখব যে আর কোনো জিনিস আমাদের রইল কিনা।
মূলত আজকের উদ্দেশ্যটা এটি যে আমরা হচ্ছে কিভাবে আমার স্কিলটাকে সেল করব, কিভাবে আমি আর্ন করব, কিভাবে হচ্ছে আমার যে স্কিল নেই সেটাকে আমি ডেভেলপ করব, আর কিভাবে আমি নিজে প্রোডাক্ট এবং সার্ভিস জেনারেট করব, অথবা আমি অন্যের প্রোডাক্ট এবং সার্ভিসকে প্রমোট করব, এবং সেটি ডেফিনেটলি বেসড অন এআই। তাহলে সেই জন্যই আমরা ক্যাপশনটা দিয়েছি, দেখেন যে sell skill, learn skill, solve problem to earn money, to earn money, no skill get skill. যদি কোনো স্কিল না থাকে তাহলে সেক্ষেত্রে স্কিল নিতে হবে, অ্যান্ড টু আর্ন মানি। তার মানে সেল স্কিল, লার্ন স্কিল, এটি হচ্ছে একটা slogan. Solve problem to earn money, no skill get skill to earn money. So এটি হচ্ছে মূল জিনিস আর কি। এটিকে বাস্তবায়ন করে ধরুন আমরা সকলেই কিন্তু নির্ধারিত একটা সময় বা নির্দিষ্ট সময়ে বা মানে কোনো সময় যখন আমরা চিন্তা করি এক্সট্রা আর্নিং এর, তখন কিন্তু সবাই আমরা একটা জিনিস চিন্তা করি যে আমাদের কিছু একটা করা দরকার, বাট এই যে করা দরকার এটি আর কখনো করা হয়ে ওঠে না। তো এরকম করেই আমরা আমাদের একটি প্ল্যাটফর্মটা জেনারেট করেছি, যেটির মাধ্যমে একটা সিস্টেম ডেভেলপ করা হয়েছে, যে সিস্টেমের মাধ্যমে এখন সবাই আপনারা এখান থেকে বেনিফিটেড হবে এবং যার যেটি দরকার সেটি সরবরাহ করতে পারবেন নিজেরাই, অন্যদেরকে প্রোভাইড করতে পারবেন। অ্যাট the same time হচ্ছে নিজের স্কিল ডেভেলপমেন্ট করতে পারবেন ধারাবাহিকভাবে। আপনি যদি আমাদের লোকাল মার্কেট নিয়ে কাজ করতে চান, that is Bangladesh বা শুধু বাংলাদেশ, সেক্ষেত্রে করতে পারবেন। আপনি যদি ইন্টারন্যাশনাল মার্কেট নিয়ে কাজ করতে চান সেটিও করতে পারবেন। সব রকমেরই অ্যারেঞ্জমেন্ট এখানে আছে। তো যাই হোক, আমরা চলে যাচ্ছি আমাদের পরের স্লাইডে, যে how can you earn money, আমরা কিছুক্ষণ পরে দেখবো এটা। আর এখানে আর্ন মানি এর অনলাইনে আর্নিংস এর যে মেজর সেক্টরগুলো আছে, সেই সেক্টরগুলোর মধ্যে হচ্ছে making product and service, product এবং সার্ভিসকে মেক করা, selling product and service, product এবং সার্ভিসকে সেল করা, সেলিং স্কিল, আপনার যদি কোনো স্কিল থাকে সেই স্কিলকে সেল করা, আরেকটা হচ্ছে আবার কোনো স্কিল নেই, তার মানে নো স্কিল, তাহলে কি করতে হবে, গেট স্কিল। আচ্ছা, তো আমরা এখন আমরা এতক্ষণ স্লাইড দেখলাম, থিওরিটিক্যাল আসপেক্ট দেখলাম, আমরা এবার একটু দেখবো হচ্ছে প্র্যাকটিক্যালি এটা কোথায় আছে। তো প্রথমত হচ্ছে যে আপনি চলে যান হচ্ছে মাসবিডিতে, যে massbd.org, MassBD ওয়েবসাইটে গেলেন। ওয়েবসাইটে যাওয়ার পরে যে এখানে এই অনলাইন জব, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে নিচের দিকে এই যে ফাইন্ড অনলাইন জব, এখানে যাবেন, ফাইন্ড এখানে যাবে। এখানে যাওয়ার পরে এই বাটনটা ওপেন হবে, তাই তো? আসতে দেন, নেটওয়ার্ক একটু স্লো, আমরা একটু ক্লোজ ট্যাবগুলো ক্লোজ করে দিচ্ছি, কারণ এটা আমাদের দরকার নেই, এটা দরকার নেই। হ্যাঁ, তো এই যে এখানে আসার পরে আপনি প্রথমে যে ইন্টারফেসটা পাবেন সেই ইন্টারফেসটা আমি একটু দেখাই। আমি যদি এখানে ঢুকে আছি তো যার ফলে এটা এরকম দেখাচ্ছে, ঢুকে না থাকলে এটা আপনাকে লগ ইন ইন্টারফেসে নিয়ে যাবে। সেই লগ ইন ইন্টারফেসটা আমি একটু দেখার চেষ্টা করি।
নেট স্লো অনেক, ফ্রাইডে আসলেই নেট স্লো হয়ে যায়, তো সেই ক্ষেত্রে আমরা একটু অপেক্ষা করি। এই যে আপনার লগ ইন ইন্টারফেসটা এরকম আসবে, দেখতে পাচ্ছি কিছুক্ষণের মধ্যে চলে আসবে হয়তো। প্রচন্ড স্লো, এত স্লো তো হয় না। আচ্ছা, এই যে দেখেন, দেখা যাচ্ছে লগ ইন ইন্টারফেসটা কিরকম হবে সেটা দেখা যাচ্ছে। তো এই এখান থেকে দেখতে পাচ্ছেন যে এখানে হচ্ছে আপনার প্রথমে এসে আপনাকে সাইন আপ করতে হবে। যদি সাইন আপ না করা থাকে, এই যে সাইন আপ বাটনে ক্লিক করবেন। ক্লিক করলে সাইন আপ ফর্মটা আসবে। সাইন আপ ফর্মটা আসলে তখন হচ্ছে আপনি এখান থেকে সাইন আপটা করবেন। সাইন আপটা করা হলে একটু আমরা অপেক্ষা করি। সাইন আপ বাটনে ক্লিক করলে একটা ফর্ম আসবে, সেই ফর্মটা ফিল আপ করে দিলে আপনি ইউজার আইডি পাসওয়ার্ড জেনারেট করতে পারবেন। ইউজার আইডি পাসওয়ার্ড জেনারেট করে নিয়ে তারপরে আপনি এই ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবেন। যখনই আপনি লগ ইনে ক্লিক করবেন, লগ ইনে ক্লিক করলে আপনার এরকম একটা ইন্টারফেস আসবে। আমরা একটু ব্যাকে যাচ্ছি, প্রচন্ড ঝামেলা করতেছে নেট আজকে। ওকে, এই দেখেন, এটা হচ্ছে সাইন আপ। হ্যাঁ, এটা হচ্ছে সাইন আপ বাটন। তা আমরা এখন লগ ইনে যাব। সাইন আপ মনে করেন করা হয়ে গেছে, তাহলে সেক্ষেত্রে আমরা লগ ইনে যাই। আমি আবার একটু ব্যাক থেকে আসি। হ্যাঁ, এই যেটা, এই যে, তো লগ ইন আমার করাই ছিল, সেজন্য আমার লগ ইনে আমি ঢুকে গেলাম। তো এখন এখানে আপনার টাকার অ্যামাউন্ট, আপনি ইনকামটা এখানে দেখতে পাবেন। এই যে জায়গাটাই আমি যদি একটু মার্ক করে দেখাই, তাহলে হচ্ছে আপনি টাকার অ্যামাউন্টটা কোথায় দেখতে পাবেন? টাকার অ্যামাউন্টটা দেখতে পাবেন হচ্ছে এইখানে, ঠিক আছে। আর হচ্ছে এটা হচ্ছে আপনার এক্সিট। আর এখানে সেটিংস আছে, এখানে যে সাপোর্ট যদি আপনার লাগে কখনো, ধরেন কোনো সাপোর্ট দরকার আপনার, তাহলে সেই ক্ষেত্রে কি পাবেন, এই যে এখানে সাপোর্টটা পাবেন, এইখানে এই বাটনের সাপোর্টটা পাবেন। আর আপনি কিভাবে কাজ করবেন সেটা বুঝতে পারতেছেন না, তাহলে কি করবেন? কিভাবে কাজ করবেন সেটা যদি বুঝতে না পারেন, তাহলে সেক্ষেত্রে যেটা করতে হবে, কিভাবে কাজ করবেন সেটা যদি বুঝতে না পারেন তাহলে কি করবেন, আমরা সেটা দেখবো এখন। আমি কিভাবে কাজ করব সেটা বুঝতে পারছি না, তাহলে আপনার এই যে সাপোর্ট বাটন যেটা দেখতেছেন, এই সাপোর্ট বাটনটা হচ্ছে আপনার কিভাবে কাজ করবেন তার প্রশ্নের উত্তর দিবে। তাহলে সেক্ষেত্রে আমরা কি করব, সেক্ষেত্রে আমরা সাপোর্টে ক্লিক করব। সাপোর্টে ক্লিক করে দেখেন এই যে ট্রেনিং পেজ দেখতে পাচ্ছেন, ট্রেনিং পেজ এইখানে এই যে this one, এই ট্রেনিং পেজ, এই ট্রেনিং পেজে এখানে স্টার্ট ট্রেনিং, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এই যে এটা হয়ে গেল, এখানে চলে আসলেন। এখানে আসার পরে এখানে দেখেন অনেকগুলো এখানে গাইডলাইন দেওয়া আছে। এটা যদি আমি একটু বড় করি, দেখেন এখানে এই ভিডিওগুলো দেওয়া আছে। এই ভিডিওগুলোতে আপনাকে পুরোটা গাইড করবে কি কি করতে হবে না করতে হবে, আর সেখান থেকে কতভাবে আপনি বেনিফিটেড হবেন, কিভাবে ইনকাম করতে পারবেন, সবগুলো এখানে দেওয়া আছে। এটা বেসিক্যালি হচ্ছে যে জবের জন্য ফ্রি ট্রেনিং মানে কি, আমাদের এই যে সাইটে যে জবগুলো দেওয়া আছে সেই জবগুলোর একটা ধারাবাহিক আলোচনা আছে। এখন হচ্ছে যে এত কিছু এখানে দেওয়া আছে, এটা ধারাবাহিকভাবে আপনি দেখেই কিন্তু সবগুলো বুঝতে পারবেন। এখানে আর্নিং কিভাবে করা যাবে, কি কিভাবে কাজ করতে পারবেন, হ্যাঁ, কি করা যাবে কি করা যাবে না, কোনগুলো থেকে বেশি আর্নিং আসবে, সেগুলো সব ডিটেলস দেওয়া আছে এখানে, অনেকগুলো অপশন। এখানে কিন্তু ফিজিক্যাল প্রোডাক্টও আছে, ভার্চুয়াল প্রোডাক্টের পাশাপাশি ফিজিক্যাল প্রোডাক্ট আছে। তার মানে হচ্ছে আপনি যদি নিজে ভার্চুয়াল অ্যাসেট বা ভার্চুয়াল প্রোডাক্ট বা ভার্চুয়াল সার্ভিসকে জেনারেট করতে পারেন, তাহলে you can sell that. আবার যদি আপনি বানাতে পারেন না কিন্তু বিক্রি করতে পারেন, that is AI marketing জানেন, AI base digital marketing জানেন বা ডিজিটাল মার্কেটিং জানেন, তাহলে সেক্ষেত্রে আপনি সেই মার্কেটিং ইউজ করে আপনি কিন্তু সেল করতে পারবেন। এখন কিন্তু ডিজিটাল মার্কেটিং এর যুগ নেই, এখন হচ্ছে এআই বেস মার্কেটিং শিখতে হবে, কারণ ডিজিটাল মার্কেটিং এখন চলে না। তো এআই বেস মার্কেটিং এর জন্য কিছু স্পেসিফিক স্ট্র্যাটেজি আছে যেগুলো আপনাকে শিখতে হবে। শিখে নিয়ে আপনি যদি মার্কেটিং করেন, ডেফিনেটলি আপনার জবের ইকুইভ্যালেন্ট একটা আর্নিং করা সম্ভব। যারা 1 লাখের নিচে আর্নিং করেন তাদের জন্য বলতেছি। তো এটা হচ্ছে পাশাপাশি আপনি এটা ডেভেলপ করতে পারবেন। এটা এই ব্যাপার এমন না যে আপনি আজকে শুরু করলেন আজকে আপনার 1 লাখ টাকা ইনকাম হয়ে যাবে, এমন না। ব্যাপারটা হচ্ছে যে আপনি কি স্কিল শিখছেন এবং কতটুকু কাজ করছেন। ধরেন আমি স্কিল অনেক শিখেছি, আমি কোনো কাজ করি না, তাহলে কিন্তু আমার ইনকাম জিরো। আমি দুইটি স্কিল শিখেছি, দুটি স্কিল নিয়ে কাজ করি, সো আমি আরো নতুন স্কিল শেখার জন্য চেষ্টা করব। মানে যত বেশি স্কিল শিখবেন তত বেশি সমস্যার সমাধান করতে পারবেন, আর যত বেশি সমস্যার সমাধান করতে পারবেন তত বেশি আর্নিং। মোট কথা হচ্ছে অনলাইনের প্ল্যাটফর্ম যেটা আমাদের বাংলাদেশ হোক অথবা বাংলাদেশের বাইরে হোক, সব জায়গাতেই একই অবস্থা, একই চিত্র। সেটি হচ্ছে যে how much problem you can solve. আপনি যত বেশি প্রবলেমকে সলভ করতে পারবেন, যত বেশি প্রবলেমকে সলভ করতে পারবেন, যত ডিফিকাল্ট প্রবলেমকে সলভ করতে পারবেন, যত মাল্টিপল ওয়েতে প্রবলেম সলভ করতে পারবেন, আপনার আর্নিংস লেভেলটা তত বাড়বে। সুতরাং এটি একটা লং টার্ম জার্নি। আপনি আপনার নর্মাল কাজের পাশাপাশি প্রতিদিন 10 মিনিট 20 মিনিট করে দিয়ে আপনাকে শিখতে হবে। শিখে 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 আস্তে আস্তে আগাতে হবে। দেন এটি আপনাকে এক সময় আপনার রেভিনিউ জেনারেট করবে। আজকে যে কাজটা শিখলেন, যে সমস্যাটা সমাধান করতে পারেন, এই সমস্যাটার সমাধান যে আপনি করতে পারেন সেটা মানুষকে জানাতে হবে। মানুষকে জানালে তখন হচ্ছে যে আপনি ওইখান থেকে ইনকামটা জেনারেট করতে পারবেন। এক, এখন যে মানুষকে জানানোর আগে আপনাকে আমি একটা রেডি প্ল্যাটফর্ম দিচ্ছি, যেখানে আপনি হচ্ছে যে এই সমস্যাগুলো সমাধান করে ইনকাম করতে পারেন। ধরেন আপনি একটা সমস্যার সমাধান করা শিখলেন, আপনি এখানে দেখবেন যে কি ধরনের কাজগুলো আছে, যে কাজগুলো আছে সে এরকম একটা সাইট, এটা এই যে কাজগুলো আছে, ধরেন এটা এই যে কাজটা বিক্রয় কাজের প্রশিক্ষণ ও অনলাইন, এটা কি বলতেছে চলুন দেখি। এটা আমরা ভিউ ডিটেলসে যাবো। ভিউ ডিটেলসে বলছে ট্রেনিং পেজ ভিজিট করুন। এটা হচ্ছে ট্রেনিং পেজের লিঙ্ক। এই লিঙ্কটারে কপি করবেন, এটা এরকম করে কপি করে ব্রাউজারে যাবেন, যাওয়ার পরে এখানে পেস্ট করবেন, করে এন্টার দিবেন। এন্টার দিলে দেখেন এই যে চলে আসলো, এটা হচ্ছে ট্রেনিং পেজ। তার মানে এটা বোঝাতে যাচ্ছে যে এখানে যে ট্রেনিংগুলো আছে সেই ট্রেনিংগুলোকে বিক্রি করতে হবে।
সেই ট্রেনিংগুলো কি কি করতে হবে? বিক্রি করতে হবে, কোর্স বিক্রি করতে হবে, ট্রেনিং কোর্স বিক্রি করলে ওইখান থেকে আমাকে একটা ইনকাম জেনারেট করে দিবে। মানে বলছে প্রোডাক্ট অনুযায়ী টার্গেট পোস্ট গ্রুপে পোস্ট করুন। টার্গেট গ্রুপে পোস্ট মানে হচ্ছে এই ট্রেনিংটা কারা করতে পারে, তাদের টার্গেট গ্রুপে প্রতি প্রজেক্ট বিক্রিতে 40% থেকে 60% লাভ। মানে হচ্ছে ট্রেনিং এর যে ফি থাকবে, ধরুন ট্রেনিং এর ফি যদি 5,000 টাকা 7,000 টাকা থাকে, তাহলে 40% করলে কত, 4 7 28, 2800 টাকা আপনার। আচ্ছা, যে কেউ এই কাজটা করতে পারবে। দেখেন আমি একটা একটা বোঝানোর চেষ্টা করছি যে মানে কিভাবে কাজগুলো করতে হবে। যে কেউ এই কাজটা করতে পারবে, মানে যে কেউ করতে পারবে। ডিজিটাল মার্কেটিং ও এআই মার্কেটিং বাধ্যতামূলক ট্রেনিং ফ্রি। মানে এই কাজটা করার জন্য আপনার এই যে আপনি টার্গেট গ্রুপ কিভাবে বুঝবেন যে কোনটা টার্গেট গ্রুপ, তারপরে হচ্ছে যে যে পোস্টটা লিখবেন, মানে এটা তো আপনি কোনো গ্রুপে না গ্রুপে পোস্ট করবেন একটা, যে এখানে এরকম ট্রেনিং করানো হয়, এই ট্রেনিংটা যে কেউ করতে পারে, ট্রেনিংটা করলে তার এই লাভ হবে, এরকম তো একটা পোস্ট করতে হবে আপনাকে, যে ট্রেনিং এর বেনিফিটটা কি, মানুষ কেন ট্রেনিং করবে। তো সেই পোস্টটা যে লিখবেন, সে লেখার জন্য আপনার কিছু জিনিস জানতে হবে। আপনি নিজে লিখতে পারেন প্রথমত, যেটা মোটেও ভালো হবে না আপনি নিজে লিখলে, কারণ আপনি আপনি যদি নিজে লিখেন তাহলে মোটেই ভালো হবে না। কেন ভালো হবে না আমি বলতেছি, দেখেন, মানে এটাকে খুব realistic view point of view থেকে বোঝার চেষ্টা করি। প্রথম কথা হচ্ছে যে আপনার কাছে দুনিয়ার সব ইনফরমেশন নাই মার্কেটিং এর, আপনার কাছে এর পরিমাণ ডেটা নাই যে মানুষ ফেসবুকে কি ধরনের এই এই রিলেটেড কন্টেন্টের কি ধরনের সার্চিংটা করে, এ ধরনের ডেটা কিন্তু আপনার কাছে নাই, আপ টু ডেট ডেটা নাই। কিন্তু এটা কার কাছে আছে? এটা আছে হচ্ছে এআই এর কাছে। এআই এর কাছে একদম রিসেন্ট ডেটা আছে, আর এআই হচ্ছে এই সবগুলো ইনফরমেশনের উপরে সে পিএইচডি ডিগ্রি ধারী। সুতরাং আপনি যদি এআই কে বলেন রাইট প্রম্পট দেন, যে রাইট প্রম্পট দিয়ে ওকে যদি বলেন যে আমি আমার কোর্সের নাম হচ্ছে এই, এই কোর্সটা আমি বিক্রি করতে চাই, বিক্রি করার জন্য আমি একটা প্রম্পট চাই, আমি ফেসবুকে পোস্ট করব, সেই জন্য আমাকে একটা সেলস কপি লিখে দাও, তখন উইথ হ্যাশট্যাগ, তখন সে কি করবে, ওটার একটা সেলস কপি লিখে দিবে এবং হ্যাশট্যাগ দিবে। আপনি যদি বলেন বাংলা লিখে দাও, সে বাংলায় দিবে, যদি বলেন উর্দুতে লিখে দাও উর্দুতে, যদি বলেন ইংলিশে লিখে দাও ইংলিশে দিবে। তার মানে আপনার ইংলিশ জানতে হচ্ছে না, এবং যেটা লিখবে সেটা কারেক্ট লিখবে। তাহলে আপনি সেলস কপি পেয়ে গেলেন। এই কপিটা কি করবেন? এই কপিটা আপনি ফেসবুকে পোস্ট করবেন, লিঙ্কডইনে পোস্ট করবেন, ইনস্টাগ্রামে পোস্ট করবেন, যত সোশ্যাল মিডিয়া আছে সবগুলোতে পোস্ট করবেন। আপনি মেসেঞ্জার গ্রুপ বানাবেন, সে মেসেঞ্জার গ্রুপে পোস্ট করবেন। আপনি হচ্ছে ইতে ফেসবুক পেজে যেটা আছে সেখানে তো দিবেনই, এরপরে হচ্ছে যে আপনার ইমেলে দিবেন, হোয়াটসঅ্যাপে মেসেজ পাঠাবেন। তার মানে কি, আপনি এখানে একটা কাজ আছে, যে কাজটা কি একটা একটা ভার্চুয়াল অ্যাসেট আছে। ভার্চুয়াল অ্যাসেটটা কি, যে ট্রেনিং রেডি করা আছে, এই ট্রেনিংটা সেল করতে হবে। তো ট্রেনিংটা সেল করলে ট্রেনিংটা সম্পর্কে আপনাকে জানতে হবে যে ট্রেনিংটা কিসের ওপরে, ট্রেনিংটা কেন করানো হচ্ছে, আর ট্রেনিংটা করে আমার কি উপকার হবে, যে বা আমি যাদের কাছে বিক্রি করতে চাচ্ছি তাদের কি উপকার হবে ট্রেনিংটা করে, সেটা জানতে হবে। দেন আপনি সুন্দর করে এটাকে সাজিয়ে গুছিয়ে লিখলেন। লিখার পরে কি হবে, যে আপনার মোবাইল নম্বর শেষ চার অংশ হবে রেফারেন্স নাম্বার। আপনি যদি কাউকে মনে করেন যে ট্রেনিং এ জয়েন করলো বা জয়েন করতে চাই বা আপনার টিমে জয়েন করতে চায়, আপনার সাথে কাজ করতে চায় এই সাইটে, আপনি তাকে রেফারেল নাম্বার হিসেবে জয়েন করাতে পারেন আপনার রেফারেন্সে। সেটা কি আপনার মোবাইল নম্বরের 4 ডিজিট, লাস্টের 4 ডিজিট হচ্ছে আপনার রেফারেন্স নাম্বার। আচ্ছা, কোনো কিছু জানতে চাইলে আপনি এই যে এই নাম্বার এবং এই ইমেলে যোগাযোগ করতে পারেন। MassBD থেকে সার্টিফিকেট ধারীদের অগ্রাধিকার দেওয়া হবে। মানে হচ্ছে যারা এই প্রোডাক্টটা সেল করতে গেলে আপনাকে অনেক কিছু জানতে হবে, that is এই ট্রেনিংটা সম্পর্কে জানতে হবে, ট্রেনিংটা কি, ট্রেনিংটা কিসের জন্য, ট্রেনিংটা কত দিনের, ট্রেনিংটার ফি কত ইত্যাদি, ট্রেনিংটা করে লাভ কি হবে, এটা মূলত জানতে হবে। যদি সবগুলো না জানেন তাও এটা জানতে হবে যে ট্রেনিংটা লাভ কত আর ট্রেনিংটা করতে কত টাকা লাগবে। সো এইখানে যেখানে লিঙ্ক পেজ দেওয়া আছে, এই লিঙ্ক পেজে সব ইনফরমেশন দেওয়া আছে। এই যেটা আমরা গেলাম কিছুক্ষণ আগে, যেটা এই যে এআই বেস মার্কেটিং, এখানে যান, এই লিঙ্ক পেজে সব ইনফরমেশন দেওয়া আছে। তো এইখান থেকে আপনি জানতে পারবেন। তো এখন হচ্ছে যে আমরা যেটা বলছিলাম যে এই যে ইনফরমেশনগুলো এখানে আছে, সেই ইনফরমেশনগুলোর বেসিসে আপনাকে কাজটা করতে হবে। আর কি বলছে, if you have skill on digital marketing and AI based marketing then you can start now. মানে এই জবটা যাদের শুধুমাত্র ডিজিটাল মার্কেটিং এবং আপনার এআই বেস মার্কেটিং এর উপরে দক্ষতা আছে, তারাই কিন্তু এই জবটা করতে পারবে, আদারওয়াইজ করতে পারবে না। আচ্ছা, এখন হচ্ছে ডিজিটাল মার্কেটিং আপনি জানেন না, তাহলে কি করবেন? তাহলে আপনি শিখে নেবেন। আর এআই মার্কেটিং আপনি পারেন না, তাহলে এআই মার্কেটিং শিখবেন। ডিজিটাল মার্কেটিং কেন আমরা এখনো রাখছি? কারণ অনেকেই ডিজিটাল মার্কেটিং সম্পর্কে ধারণা আছে, এআই মার্কেটিং সম্পর্কে তাদের কোনো ট্রেনিং নাই। তাদেরকে আমরা কি করেছি, তাদেরকে আমরা একটা ফ্রি ট্রেনিং এর ব্যবস্থা করে দিয়েছি। কিভাবে? আপনি এই যে ট্রেনিং লিস্টে যান, ট্রেনিং লিস্টে যাওয়ার পরে আপনি না এখানে, হ্যাঁ এখানে এই যে স্টার্ট ট্রেনিং, এখানে যান। এখানে যাওয়ার পরে এই যে ক্লিক here, এখানে যান। এই যাওয়ার পরে আপনি এখান থেকে পাচ্ছেন হচ্ছে, এখান থেকে পাচ্ছেন একটু আসুক, এই যে ফ্রি ট্রেনিং, হ্যাঁ এই যে এখানে এইটা, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এই যে ক্লিক here, এখানে ক্লিক করবেন। ক্লিক করলে আপনি এই যে এআই মার্কেটিং ট্রেনিং কোর্স, এটা কিন্তু ফ্রি, যে কেউ জয়েন করতে পারে এবং এখান থেকে আপনি ট্রেনিংগুলো করতে পারেন। এটা করলে আপনার এটা কিন্তু এআই বেস মার্কেটিং এর লেভেল 1 ট্রেনিং। এই লেভেল 1 ট্রেনিংটা যদি আপনি কমপ্লিট করে নেন, অ্যাটলিস্ট হচ্ছে আপনি অন্য আপনার নিজের প্রোডাক্ট অথবা অন্য যে কোনো মানুষের প্রোডাক্ট বা সার্ভিস আপনি বিক্রি করতে পারবেন। আর এই মুহূর্তে যদি আপনি গুগলে সার্চ করেন, এই মুহূর্তে যদি আপনি চ্যাট জিপিটি জিজ্ঞেস করেন যে পৃথিবীতে এই মুহূর্তে সব থেকে চাকরি ফাঁকা বেশি বা লোক লাগবে বেশি কোন জায়গায়, অ্যান্সার আসবে হচ্ছে মার্কেটিং।
মানে মার্কেটিং এর ডিমান্ড সবসময় থাকে, মার্কেটিং এর প্রচুর পরিমাণ লোক দরকার হয় এবং এই কাজটা করার জন্য আগে যেমন মানুষের বাড়ি বাড়ি যেতে হতো, এখন কিন্তু মানুষের বাড়ি বাড়ি যাওয়া লাগে না। এখন আপনি নিজের ঘরে বসে দু তিনটা পিসি নিয়ে একটা অফিস বানিয়ে, একটা রুমকে অফিস বানিয়ে কাজ করতে পারবেন। আপনার বাড়ি, আপনার অফিস, আপনার রুম, আপনার নিজের মতো যখন খুশি কাজ করেন। এবং এখানে প্রচুর আর্নিং করা যায়, প্রচুর আর্নিং করা যায়। এটা আপনি ফিজিক্যাল প্রোডাক্ট নিয়ে করতে পারেন, আপনি হচ্ছে যে ই নিয়ে করতে পারেন, সফট কপি নিয়ে করতে পারেন, ভার্চুয়াল প্রোডাক্ট নিয়ে করতে পারেন। ইন্টারনেট is itself একটা ইন্ডাস্ট্রি। এই ইন্টারনেট কি ইন্ডাস্ট্রি? এই ইন্ডাস্ট্রিতে কি করা হয়? প্রোডাক্ট তৈরি করা হয়। তাহলে ইন্টারনেটে কিন্তু প্রোডাক্ট অ্যান্ড সার্ভিস তৈরি হয়। তো আজকে এই পর্যন্তই। এখন এখানে আমি যে জিনিসটা বললাম, আমরা এই বিক্রয় কাজের প্রশিক্ষণ এবং অনলাইন যে কোর্স, সেই কোর্স কিভাবে আপনি সেল করে ইনকাম করবেন সে ব্যাপারে আজকের আলোচনাটা হলো। আশা করছি যে এই আলোচনাটার মাধ্যমে আপনি এই জবটা সম্পর্কে বুঝতে পারলেন। এবং নর্মালি এরকম কিন্তু আরো অনেক জব আছে, এখানে অসংখ্য জব আছে। যেমন আমরা এখানে যদি যাই, অল জবে যদি যাই, কারণ এখানে নিউ জব লেটেস্ট, এখানে যে হাই রেটেড জব এবং হচ্ছে অল জবে যাবো। হ্যাঁ, অল জবে যদি যাই তাহলে দেখি কি আসে, অ্যাভেলেবল জব। তো এই অল জবে যান, এই যে অল জবে গেলে এখানে আমরা প্রায় অনেকগুলো জব পাচ্ছি। অনেকগুলো জব এখানে আমি দেখতে পাচ্ছি অল জবে। এর মধ্যে অ্যাপ্রুভ এই আইডিতে অ্যাপ্রুভ হয়েছে অনেকগুলো, অনেকগুলো জব অলরেডি অ্যাপ্রুভ করেছে। মানে অ্যাপ্রুভ মানে কি, আপনি এখানে প্রথমে যখন আসবেন তখন আপনি এই যে এরকম দেখবেন, আমি বলি এই যে অল জব, আপনি এই পেজে ঢোকার পরে প্রথমে এই যে অ্যাভেলেবল, মানে এটা আপনি অ্যাভেলেবল আছে। তো প্রথমে কাজ কি, প্রথমে হচ্ছে ভিউ ডিটেলস যাবেন, ভিউ ডিটেলসে যে এটা পড়বেন ভালো করে যে এই জবটা আপনি করতে পারবেন কিনা। যদি দেখেন যে আপনি করতে পারবেন তাহলে এই যে অ্যাপ্লাই নাও বাটনে এই যে অ্যাপ্লাই ক্লিক করবেন। অ্যাপ্লাই ক্লিক করে অপেক্ষা করবেন 24 আওয়ার্সের মতো, এর মধ্যে আপনি অনুমোদন পাবেন। আপনার সম্পর্কে জেনে আপনি কাজটা করতে পারবেন কিনা আসলে সবকিছু খোঁজ নিয়ে প্রয়োজনে আপনাকে নক দেওয়া হবে আপনার ইমেলে। আর আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, নতুন হিসেবে অ্যাপ্লাই করেন, তাহলে সেক্ষেত্রে আপনি আপনার মানে দ্রুত রেসপন্স পাওয়ার জন্য আপনি একটা কাজ করতে পারেন। আমাদের সাপোর্টে যে নাম্বারটা আছে, এই যে এখানে এখানে এই যে ট্রেনিং পেজে এখানে যান, এইখানে গেলে আপনি এখানে থেকে একটা নাম্বার পাবেন, দেখি এখানে নিচে দেওয়া থাকার কথা। হ্যাঁ, এই যে এই নাম্বারগুলোতে হোয়াটসঅ্যাপ করে আপনি দ্রুত রেসপন্স নিতে পারেন। দ্রুত যদি আপনি মনে করেন যে আজকেই শুরু করবেন, এখনই শুরু করবেন, সেক্ষেত্রে দ্রুত রেসপন্সের জন্য আপনি নাম্বারগুলোতে নক করতে পারেন। নক করলে আপনি দ্রুত রেসপন্স পাবেন। আর উইথড্রয়ালের এখানে গেলে উইথড্রয়ালের ইনফরমেশনগুলো পাবেন। আমি যাচ্ছি না, ভিডিওটা বড় হয়ে যাবে সেই জন্য, তো এটা অন্য কোনো ভিডিওতে দেখাবো। তাহলে আমরা কি কি জিনিস শিখলাম? একটা হচ্ছে যে আমি যদি কোনো স্কিল ডেভেলপ করতে চাই তাহলে সেটার অপশন এখানে আছে, ফ্রি এবং পেইড। আমি যদি অনলাইনে আমার যে স্কিল আছে সেই স্কিলটাকে আমি সেল করে ইনকাম করতে চাই, তাহলে এখানে প্রচুর পরিমাণে জব দেওয়া আছে। আপনি দেখে আপনার জন্য যেটা সুইটেবল, আপনি যেটা পারবেন সেটাতে অ্যাপ্লাই করবেন। আচ্ছা, অ্যাপ্লাই করার পরে কি করতে হবে? আপনাকে অপেক্ষা করতে হবে অ্যাপ্রুভালের জন্য। অ্যাপ্রুভাল হলে কোন জবটা অ্যাপ্রুভাল হলো সেটা কোথায় পাবেন? এই যে এই জায়গায় পাবেন, এই যে অ্যাপ্রুভ জব এখানে পাবেন, অ্যাপ্রুভ জব এখানে। এই জবটা যখন অ্যাপ্রুভ হলো, আপনি তখন হচ্ছে যে সাবমিট যখন করে দিলেন, যখন জবটা করে আপনি সাবমিট করে দিলেন, এই জবটা আপনি হচ্ছে যে ভিউ জব, এখানে এই যে ভিউ জব দেখলেন, জবটা হয়ে গেল। জবটা কমপ্লিট হয়ে গেলে আপনি যখন সাবমিট করবেন, সাবমিট করবেন কিসে? মেলে, মেলের মাধ্যমে সাবমিট করবেন। আপনি যে কাজটা করেছেন সেটা ডকুমেন্টটা মেলের মাধ্যমে পাঠিয়ে দিবেন অথবা হোয়াটসঅ্যাপে দিবেন। হোয়াটসঅ্যাপের থেকে মেল আমরা প্রিফার করি, মেলে দিয়ে দিবেন, তাহলে এটা রেকর্ড থেকে যাবে। তো মেলে দিয়ে দেওয়ার পরে তখন যদি এটা অ্যাকসেপ্ট হয় তাহলে আপনার এখানে এই যে পেমেন্ট, এখানে টাকা যোগ হবে। আর যদি অ্যাকসেপ্ট না হয় তাহলে রিজেক্ট এসে আপনি দেখবেন যে জবটা রিজেক্ট হয়ে গেছে। তার মানে যে জবটা রিজেক্ট হবে সেই জবটা আপনি পাচ্ছেন না, ঠিক আছে, মানে টাকাটা পাচ্ছেন না। এখন এরকম কি কি ধরনের জব এখানে আছে, মানে যদি আমি ক্যাটাগরি করতে চাই, মানে জব ক্যাটাগরি, ধরেন আমরা যদি বলতে চাই যে এখানে আপনার কি কি ধরনের জব আপনি করতে পারবেন, তাহলে সেক্ষেত্রে বিষয়টা হচ্ছে যে এমন কোনো জব নাই যেখানে লিস্টেড নাই একাডেমিক সেক্টর। যেমন ধরেন আপনার কন্টেন্ট রাইটিং থেকে, ক্রিয়েশন থেকে, কোশ্চেন থেকে, অনলাইন টিউটোরিং থেকে শুরু করে নিয়ে, কনসালটেন্সি থেকে শুরু করে নিয়ে, হজ, উমরা, flat selling, software development, design, website planning, website designing, তারপরে হচ্ছে ট্রেনিং কোর্স, মানে হচ্ছে যে আপনার প্রফেশনাল ডেভেলপমেন্ট ট্রেনিং থেকে শুরু করে software training, software development, AI marketing ইত্যাদি, এই অসংখ্য। তারপরেও হচ্ছে ভিডিও, ইউটিউব ভিডিওতে যে আপনার যে চ্যানেল মনিটাইজেশন যেটা, সেই চ্যানেল মনিটাইজেশনের কোর্স, প্লাস হচ্ছে যে আপনি যদি আপনার এই চ্যানেল ক্রিয়েশন যেটা সেটি চ্যানেল ক্রিয়েশনের মাধ্যমে প্রমোশন যেটি সেটি, এবং হচ্ছে মার্কেটিং যেটি সেটি, এবং হচ্ছে যে আপনার নিজের প্রোডাক্ট অথবা অন্যের প্রোডাক্ট নিয়ে কিভাবে বিজনেস করবেন, এবং আলটিমেটলি হচ্ছে ট্রেনিং এর মধ্যে আরেকটা ইন্টারেস্টিং ট্রেনিং আছে, সেটি হলো এগুলো কিন্তু একাডেমিক সাবজেক্টের বাইরে। একাডেমিক সাবজেক্টে তো প্রচুর পরিমাণ কন্টেন্ট দেওয়া আছে, আপনি যে এই জায়গায় এখানে গেলেই এগুলো সবগুলো আমাদের ভার্চুয়াল প্রোডাক্ট, এই প্রোডাক্টগুলো সবগুলো আমরা সেল করে ইনকাম করি, তাই না? তো এইগুলো তো দেওয়া আছে, এগুলোর কথা বলছি না আমি, স্পেসিফিক্যালি আমাদের এখানে কথা বলছি যেগুলো আছে। এবং আপনি এখানে চোখ রাখেন, অসংখ্য জব আপনি এখানে পাবেন। আমাদের দেখেন এখানে এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি প্রায় 700 থেকে 800-র মতো পিপুল দরকার যারা এই কাজগুলো করবে। এবং এই কাজগুলোর জন্য কি বেসিক্যালি হচ্ছে যে এই যে ওয়েবসাইটের ওনার যারা, তারা কি আপনাকে পেমেন্ট করতেছে? কোশ্চিন হচ্ছে ওয়েবসাইটে যারা ওনার তারা কি আপনাকে পেমেন্ট করতেছে? না, এটা ওয়েবসাইটের ওনার পেমেন্ট করতেছে না। বিষয়টা হচ্ছে যে আপনি নিজেই ইনকাম করতেছেন, আপনি নিজে ইনকাম করতেছেন, প্রোডাক্টগুলো, সাপোর্টগুলো, IT সার্ভিসগুলো যেহেতু আপনি একা করা সম্ভব না আপনার পক্ষে, সেই জন্য আমরা এটা সিস্টেম ডেভেলপ করে দিয়েছি। এখানে আপনি আপনার কাজ থাকলে সাবমিট করতে পারেন। ধরেন আপনার যে একটা কাজ আছে, যে কাজটা আপনি 10 জন মানুষকে দিয়ে করাতে চান, সেই কাজটাও আপনি এখানে সাবমিট করতে পারেন। আমাদেরকে মেল করে দিলেই হবে। মেলের জন্য কোথায় যাবেন? এই যে সাপোর্টে চলে যাবেন। সাপোর্টে গেলে আপনি এখান থেকে ইমেল অ্যাড্রেস পাবেন, এই যে email address, just send mail, এখান থেকে আপনি আমাদেরকে মেল করে দিতে পারবেন। আচ্ছা, কোনো প্রবলেম বা কোনো কিছু সম্পর্কে জানতে চাইলে যে নিউ টিকিট, টিকিট কাটতে পারেন, ঠিক আছে। এবং এফএকিউ এখানে এই বাটনটা আমাদের এখনো অ্যাক্টিভ না, আপনি এফএকিউ এর অংশটা এই যে স্টার্ট ট্রেনিং এই পেয়ে যাবেন, সেটা ওখানে যাওয়ার দরকার হবে না। তো আশা করছি আপনি বুঝতে পেরেছেন যে আপনি কারো কোনো কোশ্চেন থাকলে ভিডিও নিচে কমেন্ট করেন, আরো কিছু জানতে চাইলে ভিডিও নিচে কমেন্ট করেন। আমরা আগামীতে আমাদের ওয়েবসাইট রিলেটেড যে কাজগুলো আমাদের বিভিন্ন মানুষকে দিয়ে আমরা করাচ্ছি, বিভিন্ন লোকজনকে দিয়ে, সেই কাজগুলো আমরা আপলোড করব। আর এখানে ইন্টারন্যাশনাল পার্টটা অ্যাড করা হয় নাই, কারণ হচ্ছে যে আমরা ইন্টারন্যাশনাল পার্টগুলোতে আমরা এখনো ওইভাবে ট্রেনিং মডিউল ডেভেলপ করিনি, বাট টুডে টুমরো ইন্টারন্যাশনাল পার্টটা চলে আসবে, যে ইন্টারন্যাশনালি যে সাইটগুলো আছে সেই সাইটগুলোতে আপনি কিভাবে কাজ করবেন। কারণ স্কিল না হলে আপনি ইন্টারন্যাশনাল সাইটে কাজ করতে পারবেন, স্কিল না হলে ইন্টারন্যাশনাল সাইডে কাজ করতে পারবেন। এবং আপনি যদি হাইলি স্কিল হন তাহলে তখনই শুধুমাত্র ইন্টারন্যাশনাল সাইডে কাজ করার বিষয়গুলো আসবে। এবং ইন্টারন্যাশনাল সাইডে, তবে ইন্টারন্যাশনাল সাইডে ওয়েবসাইটে ফ্রিল্যান্সিং সাইটে কাজ করার থেকে আরো কিছু অনেক সহজ বিষয় আছে, যেমন ধরেন আপনি ফেসবুক নিয়ে কাজ করতে পারেন, ফেসবুকের কন্টেন্ট ক্রিয়েশন নিয়ে, তারপরে আপনি কাজ করতে পারেন যে ইউটিউবের কন্টেন্ট ক্রিয়েশন নিয়ে, সেগুলো থেকে আপনি কিন্তু ডলার ইনকাম করতে পারেন। মোট কথা হচ্ছে যে আপনার এক্সট্রা আর্নিং দরকার, সেই এক্সট্রা আর্নিং এর জন্য রাস্তাগুলো তৈরি করা হচ্ছে, সিস্টেম ডেভেলপ করা হচ্ছে। সুতরাং আপনার টাকা পাওয়া, কাজের অথেন্টিসিটি, ওয়েবসাইটের অথেন্টিসিটি, এগুলো নিয়ে আপনার কোনো কোশ্চেন নেই। জাস্ট এখন মানে দেখতে হবে যে আপনার স্কিল কতটুকু আছে এবং স্কিলটা কিভাবে কাজে লাগাবেন। আশা করছি বুঝতে পেরেছেন। পরের ভিডিওতে আমরা ডেফিনেটলি আরো কিছু আপডেট নিয়ে আসবো।